ডিমের এই ভাইরাল রেসিপিটা খাওয়ার পর আমার শুধু একটা কথাই মাথায় আসছিল, এটা আমি আগে কেন ট্রাই করিনি। খেতে যে কতটা মজা, আপনারা যারা খেয়েছেন তারা তো খুব ভালো মতোই জানেন, যারা খাননি তারা একবার হলেও ট্রাই করবেন। তো এর জন্য এখানে আমি নিয়েছি হাফ কাপের মতো শসা কুচি, দিব এক টেবিল চামচ পেঁয়াজ কুচি, স্বাদ মতো দিব কাঁচামরিচ কুচি, সাথে দিব কিছু ধনিয়া পাতা কুচি, এক ফালি লেবুর রস এখানে দিব, এতে অনেক সুন্দর একটা স্মেল আসবে। এখন এর মধ্যে দিব হাফ চা চামচ চিলি ফ্লেক্স, দিব পরিমাণ মতো বিট লবণ, হাফ চা চামচ দিব চাট মশলা, এক টেবিল চামচ দিব টমেটো সস, দেড় চা চামচ দিব কাসুন্দি। কাসুন্দিটা কিন্তু অবশ্যই দিতে হবে, এতেই কিন্তু এই ডিম মশলাটা খেতে অনেক বেশি মজা লাগবে। এখন এর মধ্যে দিব তেঁতুলের চাটনি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো তেঁতুলের চাটনি এখানে ব্যবহার করতে পারেন। আমি এখানে চাটনির পুরো একটা পাতা ইউজ করেছি। এখন সবগুলো উপকরণকে খুব ভালো মতো করে হাতের সঙ্গে মিশিয়ে নিতে হবে। মেশানোর পর এই পর্যায়ে দিব সামান্য একটু চিনি, যেহেতু এখানে প্রায় উপকরণই টক জাতীয়। চিনিটা ব্যবহার করলে খাবারের স্বাদটা কিন্তু অনেক গুণে বেড়ে যাবে। সবগুলো উপকরণকে খুব ভালো মতো করে হাতের সঙ্গে মিশিয়ে নিয়েছি। এই অবস্থায় কিন্তু অনেক সুন্দর একটা স্মেল আসছিল। এখন আমি এখানে ডিম সেদ্ধ করে নিয়েছি ছয়টা। ডিমের মাঝখানে এইভাবে কেটে নিয়েছি, কেটে নিয়ে মশলাটা এর মধ্যে দিয়ে দিব। হাতের সাহায্যে মাখানোর কারণে সব মিশ্রণ একদম নরম হয়ে গেছে, খুব সহজে ডিমের মধ্যে ঢুকে যাবে। আমার একটা ডিমের মধ্যে মশলা ভরা হয়ে গেছে, বাকি সবগুলো ডিম আমি সেমভাবে তৈরি করে নিব। সবগুলো ডিমের মধ্যে মশলা ভরা হয়ে গেছে। এখন এর উপরে আমি আরেকটু করে তেঁতুলের চাটনি দিয়ে দিব। এইভাবে একবার দিলে কিন্তু অনেক বেশি মজা লাগে। সবগুলো ডিমের উপরে এইভাবে চাটনিটা দিয়ে দিব। এই ডিম মশলা খেতে যে কতটা মজা, না তৈরি করলে বুঝতে পারবেন না। যারা খেয়েছেন তারা তো খুব ভালো মতোই জানেন, যারা ট্রাই করেননি একবার হলেও ট্রাই করবেন, আমার মতো এই রেসিপির ফ্যান হয়ে যাবেন, খেতে এতটাই মজা। আশা করি আজকের ভিডিওটি ভালো লেগেছে। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।